আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এই পবিত্র শাবান মাসে প্রত্যেক দিন খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ তিনটি আমল করুন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, জীবনের গুনাহ খাতা মাফ হবে, আমল নামাই অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। নবীজি নিজ হাত ধরে আপনাকে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলগুলো সারা বছরই করতে পারেন এবং করা উচিত, শুধু শাবান মাসে নয়, বরং সারা বছরই যতদিন বেঁচে থাকবেন প্রত্যেক দিন এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল তিনটি অবশ্যই করুন। তবে বিশেষ করে এই পবিত্র শাবান মাসে অবশ্যই গুরুত্বের সঙ্গে আমলগুলো করার চেষ্টা করুন, কারণ এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি মাস। এই মাসে আমাদের প্রিয় নবী বেশি বেশি পরিমাণে নফল আমল করতেন। দর্শক, শাবান মাস খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ একটি মাস। এই মাসে আমাদের প্রিয় নবী বেশি বেশি পরিমাণে নফল রোজা, নফল নামাজ, জিকির আজকার এবং বিভিন্ন নফল আমল করতেন। সেই সাথে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদেরকে এই পবিত্র শাবান মাসে বেশি বেশি পরিমাণে নফল রোজা, নফল নামাজ, জিকির আজকার, দোয়া দুরুদ করার জন্য উদ্বুদ্ধ করতেন। সুতরাং প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ মাসে অবশ্যই সকাল সন্ধ্যায় অন্যান্য আমলের পাশাপাশি অবশ্যই তিনটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল করার চেষ্টা করুন। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে আমলের নিয়তে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করুন, যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। প্রিয় দর্শক, আমাদের প্রত্যেকটি মুমিন মুসলমানের মনের আশা আকাঙ্ক্ষা গুনাহমুক্ত জীবনযাপন করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে পরকালে জান্নাতে প্রবেশ করা এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। সুতরাং যেই সকল মুমিন মুসলমান এই আমলগুলো করবে, হাদিসের ঘোষণা অনুযায়ী আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হবে, জীবনের গুনাহ খাতা মাফ হবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে, মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা ঈমান আনে ও নেক কাজ করে তাদের জন্য আছে নিয়ামতে ভরা জান্নাত, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়ী। সূরা লোকমান আয়াত আট নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। সূরা কাহাফ আয়াত একশত সাত। তাছাড়া এই সকল নেক আমলের মাধ্যমে জীবনে কল্যাণ আসবে, উত্তম জীবন লাভ হবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ওয়াদা করে বলেছেন, মুমিন পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎ কাজ করবে তাকে আমি নিশ্চয়ই আনন্দময় জীবন দান করব এবং তাদেরকে তাদের কৃতকর্মের শ্রেষ্ঠ পুরস্কার দান করব। সূরা নাহাল আয়াত সাতানব্বই। প্রিয় দর্শক, কোরআন এবং হাদিসে এমন অসংখ্য ছোট ছোট আমল রয়েছে যেই সকল আমলের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হই, জান্নাত ওয়াজিব হয়ে যায়। সেই সকল আমল থেকে আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ তিনটি আমল এখনই জানিয়ে দিচ্ছি। এক নম্বর, সাইয়্যিদুল ইস্তেগফার। ইস্তেগফার খুবই দামি আমল, আর সেটি যদি হই সাইয়্যিদুল ইস্তেগফার তাহলে তো আর কোনো কথাই নেই। সাইয়্যিদুল ইস্তেগফারের আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার জীবনের সকল গুনাহ মাফ করে দেন, কারণ সাইয়্যিদুল ইস্তেগফারের আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা হয়েছে। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ওয়াদা করে বলেছেন, যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ইস্তেগফার করবে, সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। সুবহানাল্লাহ। তবে প্রিয় দর্শক, আমাদেরকে ইস্তেগফার করতে হবে মন থেকে, তাওবা করতে হবে একনিষ্ঠভাবে, তাহলেই আল্লাহ তাআলা আমাদের এই জীবনের সকল গুনাহ মাফ করবেন, সেই সাথে আমাদেরকে জান্নাত দান করবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ওয়াদা করে বলেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তাওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলো ক্ষমা করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাগুলো প্রবাহমান। সুবহানাল্লাহ। সূরা তাহরিম আয়াত আট। তাছাড়া প্রিয় দর্শক, সাইয়্যিদুল ইস্তিগফারের আমলের মাধ্যমে জান্নাত ওয়াজিব হয়ে যায়, জান্নাত অবধারিত হয়ে যায়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে সকালে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, অতঃপর সে ব্যক্তি যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। নবীজি বলেন, অনুরূপভাবে যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, অতঃপর সকাল হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশত ছয়। দর্শক, এই ভিডিওতে আমি একবার সাইয়্যিদুল ইস্তিগফারটি পরে শুনিয়ে দিচ্ছি, আপনারাও আমার সঙ্গে পরে পরে শিখে ফেলুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায়, বিশেষ করে এই পবিত্র শাবান মাসে ফজর ও মাগরিবের পর অবশ্যই একবার করে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ার চেষ্টা করুন। দুই নম্বর, আয়াতুল কুরসির আমল। দর্শক, আয়াতুল কুরসি পবিত্র কোরআনের অন্যতম শ্রেষ্ঠ আয়াত। আয়াতুল কুরসির ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার প্রিয় নবী তাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার দৃষ্টিতে কোরআন মাজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? তখন তিনি বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
অর্থাৎ আয়াতুল কুরসি। জবাবে নবীজি বলেছিলেন, হে আবুল মুনজির, তোমার এই জ্ঞানের জন্য তোমাকে মুবারকবাদ। মুসলিম শরীফ হাদিস নম্বর এক হাজার তিনশত ছিয়ানব্বই। আয়াতুল কুরসির ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকে না, অর্থাৎ আর কোনো বাধা থাকে না। সুবহানাল্লাহ। নাসাই শরীফ হাদিস নম্বর নয় হাজার চারশত আটচল্লিশ, তবরানি শরীফ হাদিস নম্বর সাত হাজার আটশত বত্রিশ। এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে ওই ব্যক্তি মৃত্যুর পর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাছাড়া আয়াতুল কুরসিতে অসংখ্য হরফ রয়েছে, প্রত্যেকটি হরফের বিনিময়ে আমল নামাই দশটি করে নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন বিশেষ করে এই পবিত্র শাবান মাসে অবশ্যই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করুন। যদি পাঁচ ওয়াক্ত পড়তে না পারেন, অন্তত সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের পর অবশ্যই একবার করে আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন। আমাদের অনেকে আছে আয়াতুল কুরসি পারে কিন্তু শুদ্ধ হই না, আবার অনেকে আছে আয়াতুল কুরসি পারেই না। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওতে আমি একেবার আয়াতুল কুরসিটি পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারাও আমার সঙ্গে পরে পরে এখনই শিখে ফেলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দর্শক, তিন নম্বর আমল হচ্ছে খুবই সহজ একটি দোয়া, যেই দোয়ার আমল করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয় এবং যেই দোয়ার আমল করলে নবীজি নিজ হাত ধরে আমলকারীকে জান্নাতে নিয়ে যাবেন। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে, এই দোয়ার আমল করবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে, আবু দাউদ শরীফে। অপর হাদিসে রয়েছে, হজরত মুনাইজির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়ার আমল করবে, অর্থাৎ এই দোয়া পড়বে, তাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হাদিসটি মুজামুল কাবিরে সিলসিলাত সহিহাতে বর্ণিত হয়েছে। দোয়াটির ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পাঠ করবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি অন্তত তিনবার করে পাঠ করুন। দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেক দিন, বিশেষ করে এই পবিত্র শাবান মাসে অবশ্যই সকাল সন্ধ্যায় আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।